আসসালামু আলাইকুম, আমি প্রান্ত সাফিয়া ফুড থেকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম আমাদের প্রিমিয়াম কোয়ালিটি আলুর পাঁপড়। চলুন আজকে আমরা দেখি আমাদের আলুর পাঁপড় এবং বাজারে আলুর পাঁপড়ের মধ্যে পার্থক্য। দেখতে পাচ্ছেন যে আমাদের আলুর পাঁপড়টা কি কতটা পরিমাণ ফ্রেশ। আমাদের এই সাফিয়া ফুডের যে আলুর পাঁপড়টা, এটা আসলে গ্যারান্টিতে বলতে পারছি যে আমাদের বেস্ট কোয়ালিটি এবং বাংলাদেশের মধ্যে আমরাই দিতে পারছি এরকম বেস্ট কোয়ালিটি আলুর পাঁপড়। প্রতি মাসে আমাদের হাজারো কাস্টমার আমাদের পজিটিভ রিভিউ দিয়ে যাচ্ছে। দেখেন এখানে সুন্দর করে আমরা আসলে বাছাইকৃতভাবে আলু দিয়ে তৈরি, যেটা আপনাদের প্যাকেট দেখতে পাচ্ছেন। দেখেন আমরা এখানে সুন্দর করে সিল করে দিয়েছি, আপনি নষ্ট যেন না হয়, তার সাথে আমরা সুন্দর করে এটা প্যাকেট করে দিচ্ছি। তার সাথে আমাদের দেওয়া সিক্রেট মশলা, সাফিয়া ফুডের যে সিক্রেট মশলা, এই মশলাটাও আপনি পেয়ে যাচ্ছেন একদম ফ্রিতে। আপনি যদি আমাদের সাফিয়া ফুডের আলুর পাঁপড়ের সাথে যদি এই মশলাটা মাখিয়ে খান, তাহলে আপনি আমাদের পাঁপড়ের যে স্বাদ, এটা কয়েক গুণ বেড়ে যাবে। দেখেন আমরা যখন কাস্টমারকে পাঠিয়ে দিচ্ছি তখন আমরা কত সুন্দর করে আমরা প্যাকেজিং করতেছি। এই যে বাবল পলি দেখতেছেন, এটা কয়েক দফায় আমরা পেঁচিয়ে পেঁচিয়ে যাতে দিচ্ছি যেন পাঁপড়গুলো আপনাদের কাছে পৌঁছায় ভালোভাবে। সাফিয়া ফুড থেকে শুধুমাত্র আপনি কাঁচা আলু পাঁপড় পাচ্ছেন না, এর সাথে যদি আপনি মনে করেন যে আমি তেলে ভাজাটা এনে পাবো, সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখা যাচ্ছে আপনি প্রতিটা পাঁপড় যদি আপনাকে দেখায়, দেখেন প্রতিটা পাঁপড় সেম কোয়ালিটি পাচ্ছেন। যে একটা আপনি দেখা যাচ্ছে একটা নষ্ট বা খারাপ লাগতেছে না, আমাদের আমরা প্রত্যেকটা আলুর পাঁপড় একদম ফ্রেশ কোয়ালিটি পাচ্ছেন, এটা আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এই যে আমরা দেখতে পাচ্ছেন সাফিয়া ফুডের সিক্রেট মশলা আমরা আলুর পাঁপড় দিয়ে মাখিয়ে নিচ্ছি। চলুন সাফিয়া ফুডে আলুর পাঁপড় টেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, সাফিয়া ফুডে আলুর পাঁপড় আপনারাও টেস্ট করতে পারেন। মাশাআল্লাহ, এটা টেস্ট অনেক ভালো। আপনাদের সাথে একটা ট্রিক্স শেয়ার করি, যেটা হচ্ছে যে এটার সাথে আমাদের যে আলু পাঁপড় এবং সিক্রেট মশলা, এটার সাথে যদি আমরা ঘানি ভাঙ্গা যদি অরিজিনাল সরিষার তেল যদি এটা ব্যবহার করি, এটার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। এত মজাদার আলুর পাঁপড় আপনি কেন মিস করবেন? তাহলে আর দেরি করছেন কেন? এখনই অর্ডার করে ফেলুন সাফিয়া ফুড থেকে। সাফিয়া ফুড থেকে অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আমাদের ওয়েবসাইট www.safiafoods.com, অথবা বিস্তারিত জানার জন্য কল করুন আমাদের ফোন নাম্বার 01737-590827। ধন্যবাদ।